পর্যটক প্রিয় লেখকবৃন্দ এবং লেখক শিল্পী সম্মেলনের যারা আজকে কুয়াকাটায় এসেছেন, আপনাদের সকলকে শুভ স্বাগতম। আমরা দেখাচ্ছি স্যান্ড ক্যাসেল কুয়াকাটা, সেই হোটেলের সামনে আমাদেরকে welcome জানানো হয়েছে। আর সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, যেই স্বাগতম যেই গেট, সেই গেটটি দেখাচ্ছি এবং পাশে আমরা দেখাচ্ছি সেন্ট ক্যাসেলের সামনের যে অংশ এবং এই পাশে যে যাতায়াত করার যে ব্যবস্থা রয়েছে সেগুলো আমরা দেখাচ্ছি। এবং এখানে আজকে 6 ডিসেম্বর 2024 দেখতে পাচ্ছি আমাদের আরেকটি গাড়ি এসেছেন। সেই গাড়ি থেকে হচ্ছে আমাদের কবি লেখক যারা, তারা নামবেন। তাদেরকে রিসিভ করার জন্য, বরণ করার জন্য আমরা কুয়াকাটায় এসেছি। আসলে কিছুটা সরু, এখানে রাস্তাঘাটগুলো অনেকটা সরু। আমরা তাদেরকে welcome জানাবো। আমাদের এই কবি লেখকদের সেই ভিতরে আমরা প্রবেশ করব। লেখক আনন্দ ভ্রমণে সকল শিল্পীরা এসেছেন, ভিতরে প্রবেশ করেছেন। আমরা সেন্ট ক্যাসেল সেটা যাচ্ছি এবং হচ্ছে ভিতরে প্রবেশ করব। এখানে আজকে আমাদের রান্না, খাবার এবং কিছুটা এখানে রেস্ট নেওয়া সেটা হবে। আমরা সমুদ্রের পাড়ে চলে যাব। তো যারা কবি লেখক শিল্পী অংশগ্রহণ করেছেন তাদের সকলকে অসংখ্য শুভেচ্ছা। আগামী বছর যারা 25 সালে কবি লেখকদের যে লেখক ভ্রমণ নদীতে, নদী পথে বইমেলা, সেখানে আপনারা যারা অংশগ্রহণ করবেন তারা আমাদের এই ভিডিও দেখে আগে থেকেই প্রস্তুতি নেবেন কিভাবে হচ্ছে আপনারা সেই ভ্রমণে যাবেন। হয়তো পরবর্তী বছর সুন্দরবন যাওয়া হতে পারে, সেই ব্যাপারে আপনাদের মতামত কমেন্টসে প্রকাশ করবেন। দেখতে পাচ্ছেন যে এখানেই হচ্ছে এই প্যান্ডেলের মধ্যেই হচ্ছে খাওয়া দাওয়া হবে আজকে দুপুরের, এবং হচ্ছে এখানে বিভিন্নভাবে ছবি তোলার জন্য কিংবা হচ্ছে ডেকোরেশন এবং রান্নাবান্না হচ্ছে। আর এই হচ্ছে স্যান্ড ক্যাসেল, আর সেই ভবনটি দেখা যাচ্ছে। আর সকল কবিরা এখানে উপস্থিত রয়েছেন। ধন্যবাদ। পর্যটক যেই কবি লেখক আনন্দ ভ্রমণ বা লেখক শিল্পী হচ্ছে ভ্রমণ 2024, সেটির হচ্ছে দুপুরের খাবার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ভিতরে। এবং আমরা স্যান্ড ক্যাসেল রিসোর্ট সেটি দেখতে পাচ্ছি। তার মধ্যে এখানে খাবারের প্রথম পর্ব শেষ প্রায় অনেকটা, এবং ভিতরে খাবারের পরিবেশন হচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। খাবারের পরিবেশনের যে সকল আইটেম রয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন। আমরা রাখাইন পল্লী থেকে ঘুরতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কবি লেখক সাহিত্যিক তাদের যে খাবারের যে বিষয়গুলো সেগুলো দেখতে পাচ্ছেন।
আমরা এখানে দিব।
সকলের হ্যাঁ, রাখাইন পল্লীর থেকে ঘুরে আসলাম আমরা এবং খাবারের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তরুণ নবীন কবি যারা রয়েছেন এবং পিছনে আমাদের অনেকেই দেখতে পাচ্ছি এবং হচ্ছে আমাদের রাজ্জাক ভাই, হ্যাঁ সবাই সমুদ্রের মাছ, কুয়া কি, হ্যাঁ হ্যাঁ পোয়া মাছ, সেটি অনেক বড় পোয়া মাছ খাওয়া হচ্ছে। এবং পিছনে দেখতে পাচ্ছেন সবাই। আমাদের প্রথম পর্ব শেষ, এখন দ্বিতীয় পর্বের খাওয়ার শুরু হচ্ছে। ধন্যবাদ সকলকে।